এই শীতে কে না মোমো খেতে চায়? তো এই শীতে বানিয়ে ফেললাম মোমো সবার জন্য। তো শুরু করা যাক মোমোর রেসিপি। আশা করি সবার ভালো লাগবে। তো আমি এখানে আগে থেকেই লেগ পিস ছিল চিকেনের, তো চিকেন আর আলু সিদ্ধ করে নিয়েছিলাম, দুটা ম্যাশ করে নিব ব্লেন্ডারে। আলুর দরতে এটা কোয়ান্টিটি ভালো হবে আর জিনিসটা অনেক আঠালো থাকবে। তো এখানে ম্যাশ করার পর এখানে আমি আমার মন মতন মোমোর জন্য মশলা রেডি করে নিব। তো ব্লেন্ডার করার পর এখানে আমি চিকেনের মধ্যে শুকনো মরিচের গুঁড়া, লবণ, সামান্য পরিমাণ সয়া সস, সাথে দেব একটু চিনি, সামান্য পরিমাণ টেস্টিং সল্ট, একটু চিলি ফ্লেক্স, হোয়াইট পেপারও দিতে পারেন, কিন্তু হাতের কাছে ছিল না আজকে ওইটা। আর এখানে দিয়ে দিয়েছিও অনেকগুলো রসুন, কাঁচামরিচ। এখানে আরও দিলে ভালো হতো ধনিয়া পাতা বা একটু গরম সরষের তেল, তাহলে ফ্লেভারটা আরও ভালো আসতো। তো আমি এখানে do ready করব। তো এখানে আমি আটা নিয়ে নিলাম, কাঁচা পানি দিয়ে এটা গুলিয়ে নিচ্ছি, কারণ এটা ডো বানানোর জন্য শক্ত আটা হতে হবে। তো এটাকে আমি তিন ভাগ করে নিব। আমি তিন টাইপের কালার বানিয়ে করবো আজকে মোমোটা। এখানে আমার do ready. এখন তিনটা তিন টাইপের আমি এখানে কালার মিক্সড করে নিব। তো এখানে আমি ভাগ করার পর এই যে আমি এখানে গ্রিন, পিঙ্ক আর অরেঞ্জ কালার নিয়ে নিয়েছি। তো তিনটাতে আমি তিন টাইপের কালার দিব। এখানে আমি রেড কালার নিচ্ছি। ফুড কালার যে কোনো শপে গেলে আপনারা পাবেন, তো আমরা এখানে ফুড কালার ইউজ করে নিচ্ছি। আর ফুড কালারটা আটাতে দেওয়ার পর এটা কালারটা আসলে তখন আসে না, আর মোমো যখন ভাপ দেওয়া হবে তখন সেটার কালারটা বের হয়। প্রত্যেকটাতে কালার দেওয়ার পর ভালো মতন আমি লাস্ট মাখিয়ে নিচ্ছিলাম। তো কালারটা দেখতে এখন বাটিক বাটিক টাইপ লাগছিলো, কারণ আটা যেহেতু, তো এইখানে কালারটা সচরাচর আসে না। তো এখানে আমি অরেঞ্জ কালার দিয়ে নিচ্ছি। তো এখানে মিক্স করার পর ডোগুলো এরকম এসেছে। তো কতক্ষণ রেখে দেওয়ার পর আমরা চলে আসলাম এখন মোমো বানানোর জন্য। তো এখানে বড় দেখে একটা রুটি বানিয়ে নিই, তারপর একটা মিনিমাম সাইজ বানিয়ে নিচ্ছি মোমোর জন্য। তো এখানে অনেকগুলো মোমো শেপ বানানোর পর এখন ভিতরে পুর দিয়ে মোমো ডিজাইন করে নিব। আসলে মোমোর ডিজাইনটা আগে আমরা যখন প্রচুর খাওয়া হতো তখন পারতাম, তো অনেক দিন পর আজকে নেওয়া হয়েছিল। এখানে মাইমা শেপ দিচ্ছিল, তো ভুলে গিয়েছিল যে কীভাবে মোমোটা বানাতো। আর এই পাশে আম্মু বানাচ্ছিল, তা আম্মুটা দেখে সবাই হাসাহাসি করছিলো যে এটা কী শেপ ছিল। তো মোমো ডিজাইনটা না পারলেও যেভাবেই দিই ভাপ দেওয়ার পর একটা সুন্দর ডিজাইন চলে আসে। তো এখানে মাইমা একটু একটু করে সবগুলো শেপ দিয়ে নিচ্ছিল।
আর মোমো দিয়ে খাওয়ার জন্য এখানে আমরা টক বানিয়ে নিব। তো এখানে তেঁতুলের রস নেওয়া হয়েছিল, আর এদিকে সবাই মিলে আমি মিলেও এখানে মোমো বানাচ্ছিলাম একটু একটু করে। ওই দিন অনেকগুলো মোমো রেডি করেছিলাম একসাথে অনেকগুলো। তো এখন অরেঞ্জ কালারটা শেষ করার পর এখানে রেড কালার নিয়ে নিয়েছি। তো কালারটা এরকম আসলো, ভাপ দেওয়ার পর কালারটা সচরাচর সুন্দর চলে আসছিলো, ফুল রেড অরেঞ্জ গ্রিন চলে আসে। তো যে অনেকটা মোমো বানানোর পর হাতটা চর্চা হয়ে আসে, তো ওই টাইমে ডিজাইন অনেক সুন্দর হয়ে ফুটে আসছিলো। এই তো ভাপ দেওয়া হয়ে গেল, এখানে সবগুলো মোমো এখন আমাদের রেডি। তো নেক্সট যে পর্বগুলো ছিল ওগুলো এখন এক এক করে মোমোগুলো দিয়ে দিচ্ছিলাম। আর মোমোটা বেশিক্ষণ স্টিম করতে হয় না, হাতে মিনিমাম 5 মিনিট হলেই হয়ে যায়। তো আমি এক এক করে খুব সাবধানে ভাপে দিচ্ছিলাম, কারণ ভাপ যখন আসে হাতে জ্বলে। তো এখন আরও নেক্সট পর্ব ছিল লাস্ট, তো এগুলো লাস্টে দিয়ে সবগুলো মোমো রেডি করে নিব। আশা করি সবার আজকে ভিডিওটি ভালো লাগবে। আসলে শীতের মধ্যে সবারই মোমো খেতে কম বেশ সবারই ভালো লাগে। আমরা বাহির থেকে 100 টাকা দিয়ে 5 পিস 6 পিস না খেয়ে যদি আমরা একটু কষ্ট করে বাসায় বানিয়ে ফেলি, বাসায় আমাদের সচরাচর হাতের কাছে জিনিসগুলো থাকি, একটু যদি বানিয়ে ফেলি তাহলে মন ভরে খাওয়া যায় ফুল ফ্যামিলিকে নিয়ে। তো এই তো এখানে আমার মোমোগুলো সবগুলো রেডি। সাথে আমি এখানে স্পেশাল একটা চাটনি রেডি করেছিলাম মোমোর জন্য। চাটনিটাও অসম্ভব মজার ছিল, টক টক আর টক ঝাল মিলে আসছিলো ফ্লেভারটা। তো এইখানে দেখেন কালারগুলো সুন্দর চলে আসছে, রেড গ্রিন অরেঞ্জ সবগুলো কালার। তখন দেখতে অন্যরকম লাগছিলো, বাট ভাপ দেওয়ার পর জিনিসটা অনেক সুন্দর হয়ে যায়। সবাই কমেন্টে জানাবেন, যে যেখান থেকে দেখে থাকছেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুকে কমেন্ট করে জানাবেন যে আজকে মোমোটি কেমন হয়েছে। আশা করি আপনারা বাসায় ট্রাই করে খাবেন আপনাদের বাচ্চাদের জন্য, বা আপনারাও খেতে পারেন মোমো, কারণ আমার মতন অনেকেই আছে মোমো লাভার। তো আমার তো মোমো খুব পছন্দ, এই শীতে বানিয়ে ফেললাম আপনাদের জন্য, আমার জন্য মোমো নিয়ে রেসিপি। আজকে থাকবে এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।